The Voice of Earth. Please subscribe now for new videos.
নমস্কার ফ্রেন্ডস, ভয়েস অফ আর্থ YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবারও। আজকে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো কলকাতা Science city cable মেলাতে। প্রতি বছর জানুয়ারি মাসে এই মেলা হয়ে থাকে এবং এখানে বিভিন্ন এমএসও এবং সারা রাজ্যের অপারেটররা এখানে উপস্থিত থাকেন। এখানে আরও বহু বাংলাদেশ থেকে এবং বিদেশ থেকেও বিভিন্ন অপারেটররা এখানে আসেন। তো এখানে বিশ্ববাংলার যে স্টল বসেছে, আপনাদেরকে এর আগেও ভিডিও দেখিয়েছি আমি। বিশ্ববাংলার প্রেসিডেন্ট শঙ্কর মণ্ডল, ওনার সঙ্গে আমরা কথা বলছিলাম। ওনাকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলে উনি তার উত্তর খুব ধীর মস্তিষ্কে দিলেন। বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছিলেন, সেটাই আমরা ওনাদের কাছ থেকে জানবো এবং বিশ্ব বাংলা সভাপতি উনি কী বলছেন আলটিমেট আপনারাই এটার মানে করুন এবং জানুন, বুঝুন। ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসুন উনি কি বলছেন ভিডিওটা দেখে নিই। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন দেখে নিই। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে বিশ্ব বাংলা সভাপতি শঙ্কর মণ্ডল। ওনাকে কয়েকটি প্রশ্ন করা হচ্ছে, উনি কি বলেন দেখুন।
হ্যাঁ, বলছিলাম আপনি তো সভাপতি আছেন মনে হচ্ছে, যতটা জানি আমরা।
হুম
আপনার মুখ দেখি অনেকে বিশ্ব বাংলাতে অনেকেই আসছে এবং খুব ভালো লাগছে সবাইকে। তো এই এক লক্ষ টাকার একটা কি কাণ্ড, এটা একটু বিষয়টা খুলে বলুন, আমরা ক্লিয়ার হয়নি।
না, আমাদের এই আন্দোলনটাকে ভেঙে ফেলার জন্যেই চক মানে এমএসওদের কিছু চক্রান্ত থাকে, তারা মিথ্যা একটা অপপ্রচার করে। আমরা দিল্লিতে নিজের পয়সায়, আমরা যতজন আমাদের বিশ্ববাংলার কর্মী গেছিলাম, তো আমাদের নিজেদের পয়সায় গেছিলাম, তো ওরা চক্রান্ত আমাদের উপর একটা মানে কি বলবো কলঙ্ক ছিটিয়ে দেওয়ার জন্য একটা মন্তব্য করেছিলেন। তার যোগ্য জবাব আমরা উনত্রিশে ডিসেম্বর আমরা রানী রাসমণির দিয়েছি।
কে ব্যক্তিটা কে, মানে কে বলেছিল এটা, কারা,
ব্যক্তিটা আমরা নাম জানি না, আমি আমার কাছে নাম আসেনি, তবে কোনো একটা সূত্রে এসেছিলো, এই মুহূর্তে আমি বলতে পারবো না। তবে তাদের সেই সেখানে জবাব আমরা দিয়ে দিয়েছিলাম। যে ব্যক্তি বলেছিলেন যে বিশ্ব বাংলা আর যাই পারি করুক, কারোর কাছে অর্থের কাছে কোনোদিন মাথা নত করবে না, তারা মানুষের স্বার্থে অপরের স্বার্থে কাজ করতে এসছে, কোনো অর্থ বিশ্ব বাংলাকে ছুঁতে পারবে না।
যে কীরকম অনুভূতি লাগছে আপনার আজকের এই দিনটিতে?
আজকের এই দিনটা তো ভালোই লাগছে। অপারেটারের যে মানে জোটবদ্ধ হওয়ার যে মানসিকতা আমাদের দেখিয়েছে, তার জন্য অপারেটারের কাছে আমার
না না, শুধু এই দিনটা না, এটা বলুন আগামীকালটাও আছে।
হ্যাঁ আগামী আগামীকালও আমাদের ট্রেনটা আছে। তো অপারেটারের যে উৎসাহ উদ্দীপনা, আমরা খুব খুশি হয়েছি। বিশ্ব বাংলাকে আরও বিশ্ব মানে তৈরি করতে চেয়েছেন অপারেটররা, তার জন্য অপারেটরদের কাছে আমাদের বিশ্ব বাংলার পক্ষ থেকে ধন্যবাদ।
আমরা ওনাকে প্রশ্ন করেছিলাম যে এই যে সব টাকা তোলা হচ্ছে, এইসব টাকা পয়সার হিসাব কীভাবে কি করছেন, কীভাবে সামাল দিচ্ছেন, সেটা একটু বলুন। উনি বললেন,
কথা বিশ্ব বাংলার মূল কারণটা বলে দিই। বিশ্ব বাংলার যদি পাঁচটা টাকা থাকে তাহলে এই সদস্যের সেই পাঁচ টাকার সবার অধিকার থাকবে এবং স্বচ্ছতা থাকবে। আমরা প্রত্যেকটা খরচ লিপিবদ্ধ করে প্রত্যেকটা অপারেটরের হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো।
এর কোনো অ্যাকাউন্ট খোলা হয়েছে?
এই অ্যাকাউন্ট খুলবো আমরা তেরো তারিখের পরে খুলবো, তখন এখন তো কোনো আমাদের পয়সা আসেনি, আজ থেকে আসতে শুরু করবো, কাল থেকে আসতে শুরু করবো।
ধন্যবাদ আপনাকে অনেক।
So please like and share, comment and subscribe our channel. Thank you so much for watching.